আগের ভিডিওটা তোমরা দেখেইছো আমি কোথায় কোথায় গেছি, কোথায় এসেছি কি না। আজকের দিনটা আমার কাছে প্রচণ্ড স্পেশাল। আমি জানি না ঠিক তোমরা ভিডিওটা দেখার পরে কে কী ভাববে, হয়তো ভাববে বাবা মেয়েটা তো বড্ড ন্যাকা, ভাবতেই পারো, সেটা তোমাদের ভাবনা, আমি চেঞ্জ করতে পারবো না। এনিওয়ে, আমার জন্য এই জন্যই স্পেশাল, কজ আমি দীক্ষা নেওয়ার পরে এটা হচ্ছে আমার জীবনের প্রথম গুরু পূর্ণিমা, যেদিন আমি আমার গুরুকে দর্শন করতে যাই, আমার মহাগুরুকে, যার জন্যে আমি এই মায়ের পথে আসতে পেরেছি। আর তার তিনি যেখানে ছিলেন সেটা হচ্ছে যোগোদ্যান উদ্যানবাটি, সেখানে যাই। আমার গুরুকে সকালে দর্শন করে আমি আর বানু ননদের ছেলে, যেহেতু আমরা গুরু ভাই বোন, আমরা একসাথেই দীক্ষা নিয়েছি, আর সাথে টমি নিয়ে গেছিলো। ওখান থেকে বাড়ি এসে একটু রেস্ট করে এসছিলাম বানুর গুরুকে দর্শন করতে। গুরু মানে সবারই, তুমি তার কাছ থেকে দীক্ষা নাও চাই না নাও, গুরু মানে সব এক। আর সেটা ছিল কাশীপুর উদ্যানবাটি। আমি ওদের গুরু গুরু মহারাজ দীপানন্দজির ভিডিও একটু নিতে পেরেছি, because video করা অ্যালাউ ছিল না। বাট আনফর্চুনেটলি আমি আমার গুরু গুরু বিমলাত্মা মহানন্দজি কি কোনো ভিডিও বা ক্লিপ নিতে পারিনি। তবে হ্যাঁ, ছবি তুলেছি। আমি জানি না এই ভিডিওতে আমার ছবিটা আমি এডিট করেছি কিনা।